নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। অদৃষ্টের কি নিয়ম দেখুন, মোহাম্মদ ইউনূস এই ধরনের ক্রিমিনাল অফেন্স করলেন, 32 ধানমন্ডির বাড়িটা লেলিয়ে দিলেন গুন্ডাদের। মোহাম্মদ ইউনূস পুলিশকে আটকে দিলেন, মিলিটারিকে আটকে দিলেন যাতে কেউ গিয়ে সেটাকে না প্রোটেক্ট করে। এবং পরবর্তীকালে দেখা গেল যে সেখানে জেসিবি বুলডোজার নিয়ে গিয়ে সেই বাহিনী মাটিতে মিশিয়ে দিল সেই ঐতিহাসিক স্থান 32 ধানমন্ডি শেখ মুজিবুর রহমানের বাড়িটা। এই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশের আমার এক বন্ধুর সঙ্গে আজকে সকালে অনেকক্ষণ কথা হচ্ছিল, সমস্ত ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে তার কাছে যা সোর্স বা তার যা ইনফরমেশন বললেন যে মিলিটারি চেয়েছিল সঙ্গে সঙ্গে স্পটে যেতে, পুলিশ চেয়েছিল স্পটে যেতে, আটকে দিয়েছেন মোহাম্মদ ইউনূস। এই মোহাম্মদ ইউনূসকে আর সুদখোর মৌলবী বলা যাবে না, ক্রিমিনাল বা মোহাম্মদ ইউনূস। আমি বলছি আপনাদের কাছে যে এই মোহাম্মদ ইউনূস ইতিহাসের পাতায় একজন খলনায়ক শুধু না, ক্রিমিনাল পলিটিক্যাল হেড হিসেবে চিহ্নিত হয়ে থাকবেন। তার নোবেল পুরস্কারটা ইমিডিয়েটলি কেড়ে নেওয়া উচিত। হবে কি হবে না সেটা তো অন্য জগতের খবর, কিন্তু প্রশ্নটা হলো এত বড় অপরাধ করেও কি তার শাস্তি মাফ করবেন বিধাতা? বিধাতা বলে যদি কেউ থাকেন অন্তত তার তো ফাঁসি হওয়া উচিত। আমার নিজের একটা বিশ্বাস আছে, কোনো একটা মিলিটারি অভ্যুত্থানে শেষ হয়ে যাবেন মোহাম্মদ ইউনূস, কেউ তাকে রক্ষা করতে পারে না। কত বড় শয়তান দেখুন, 84 বছর বয়সে সাইলেন্টলি বসে বসে এই অপারেটটা করছে। আমার বাংলাদেশি সে বন্ধু বলছেন সম্বন্ধে আমার কাছে যা খবর, খুব একদম অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের টপ লেভেলের খবর, যে মিলিটারি চেয়েছিল স্পটে যেতে, যে অন্তত পুরো ব্যাপারটাকে আটকাই, মানে এর মেসেজটা খুব খারাপ যাবে, সারা বাংলাদেশে এরপর কোনো হিন্দু আর সুরক্ষিত থাকবে না। যেভাবে এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে হিন্দুদের ক্রাইসিস হচ্ছে, দেখছেন একটা সামান্য সরস্বতী পুজো, তার বিসর্জনে গণ্ডগোল, তার পুজোতে গণ্ডগোল, তার পুজোর জন্য হাইকোর্টে যেতে হচ্ছে। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি গিয়েছিলাম দীপাঞ্জন চক্রবর্তীর কাছে, তার কাছে জানতে চেয়েছিলাম এই মোহাম্মদ ইউনূসের বিচারটা কীভাবে। আমি সেই দিনটার দিকে তাকিয়ে থাকব, বাংলাদেশে কি হবে কি হচ্ছে দিকে আমার কোনো উৎসাহ নেই। বাংলাদেশের অটোমেটিক মৃত্যুর দিকে বাংলাদেশ যাবে। এই মানুষই যারা সোচ্চারে হইচই করে ধানমন্ডির বাড়ি ভাঙলেন, সেই মানুষই একদিন মোহাম্মদ ইউনূসকে বাপ বাপান্ত করবেন। ইতিমধ্যে শুরু হয়ে গেছে, মোহাম্মদ ইউনূসের বাড়ির সামনে বিক্ষোভ কর্মসূচি গত কয়েকদিন আগে নেওয়া হয়েছে। এই যে সমন্বয়কদের ছাত্র নেতারা যারা আছেন তাদের বিরুদ্ধে মানুষের সাংঘাতিকভাবে গণবিক্ষোভ হচ্ছে। আলটিমেটলি বিএনপি, জামাত, মৌলভী, রাজাকার সবাই প্র্যাকটিক্যালি ক্ষমতার কাছাকাছি চলে আসছে। এই ছাত্র সমাজের বৈষম্য বিরোধী ছাত্র সমাজে যারা নেতা রয়েছেন তাদের গ্রহণযোগ্যতা এখন তলানিতে চলে গেছে। হেলিকপ্টারে গিয়ে করে গিয়ে কম্বল বিলি করছে, ভাবতে পারেন, হেলিকপ্টারে করে গিয়ে কম্বল বিলি করছেন, 45 লক্ষ টাকার গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছেন। এরাও একদিন গণপিটুনির শিকার হবে। আজকে 32 ধানমন্ডির ঐতিহাসিক বাড়িটা এইভাবে ধ্বংসলীলায় যারা করলেন, আমি বলছি সেই নির্বোধ, সেই রাজাকার, সেই মৌলবাদী, সেই জামাতরা তাদের বিচার কে করবেন, কিভাবে হবে ভবিষ্যৎ বলে, কিন্তু বাংলাদেশের বিচার হবে। আমি আপনাদের বলে রাখছি যে মিলিয়ে নেবেন, বা এই বাংলাদেশের একটা দিন না একদিন বিচার হবে। কারণ এত বড় অপরাধ যে বাংলাদেশকে স্বাধীন করলো পাকিস্তানের কাছ থেকে, তার বাড়ি মেটে ভেঙে তুমি মাটিতে গুঁড়িয়ে দিচ্ছ, আর তারপর ওই 84 বছর বয়সের শয়তান ক্রিমিনাল, আমি এখন থেকে ক্রিমিনাল বলে সম্বোধন করবো, সেই মোহাম্মদ ইউনূস প্রত্যক্ষদর্শী হয়ে দেখছেন আর মিলিটারিকে আটকে দিচ্ছেন, পুলিশকে আটকে দিচ্ছেন, না যেতে হবে না স্পটে, ভাঙুক। ভাবতে পারেন, একটু ভেবে দেখুন তো, 84 বছর বয়সের নোবেল পুরস্কার নিয়ে বসে থাকা একটা লোক ক্ষমতার অলিন্দে বসে কি পরিমাণ শয়তানি করছে। আর এ রাজ্যের যিনি মানে তার কাউন্টার পার্ট, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কোনো কমেন্ট শুনছেন এটা নিয়ে? সোচ্চারে কোনো নিন্দা শুনছেন? হবে না। কালকে হয়তো দু লাইনের একটা রিজয়েন্ডার দেবেন, বাংলাদেশে যা হচ্ছে ভালো হচ্ছে না বলে। বকলমে তিনি সমর্থনই হয়তো করছেন, জানি না কি করছেন। আমি বলছি কি কপাল দেখুন বাঙালির, এপার বাংলায় এই ঘটনা ঘটছে, ওপার বাংলায় পুরো পাকিস্তানি এজেন্টরা দখল করে নিল এন্টায়ার বাংলাদেশকে। এবং কোথায় শেষ হবে আমরা কেউ জানি না। চিন্ময় কৃষ্ণ মহারাজকে হয়তো জেলের মধ্যেই মেরে দেওয়া হবে, সব কিছু সম্ভব। আমি বলছি ক্ষমতার অলিন্দে যেগুলো ক্রিমিনালগুলো বসে আছে বাংলাদেশে, একদম টপ মোস্ট লেভেলে যেগুলো বসে আছে, ওই সমন্বয়ক উপদেষ্টা টুপদেষ্টা, এগুলো বেসিক্যালি ক্রিমিনাল মাইন্ডসেট নিয়ে এসেছে। সেদিনই বুঝেছিলাম যেদিনকে ক্ষমতায় আসার পরই সমস্ত খুনি অপরাধীদের ছেড়েছিলেন, জসিমউদ্দিন রহমানীদের ছেড়েছিলেন, সেদিনই বুঝেছিলাম। আজকে চলুন এই পুরো বিষয়টা নিয়ে দীপাঞ্জন চক্রবর্তীর অভিমত জানবো।
দেখুন সন্ময়দা, আমি প্রথম দিন থেকে এখনো একই কথা বলছি, আমি কিছুতেই বিশ্বাস করতে রাজি নই যে মোহাম্মদ ইউনূস ও শুধুমাত্র সুদখোর। মোহাম্মদ ইউনূস আপাদমস্তক একজন ক্রিমিনাল। নাহলে সন্ত্রাসবাদীদের কেউ সাপোর্ট নিয়ে ক্ষমতায় বসে না, এবং ও খুব ভালো করে জানে সন্ত্রাসবাদীরা ক্ষমতায় আসলেই লাথি মেরে বার করে দেবে ওকে, সেটা জানে। ও নিশ্চয়ই নিজের কিছু বড় ধরনের কোনো একটা ষড়যন্ত্র করে সেখান থেকে বাংলাদেশ থেকে পালাবে। আপনি যে জিনিসগুলো আমরা দেখছি দুদিন ধরে বাংলাদেশে, এটা খুব স্বাভাবিক। কারণ আপনি দেখেছেন তালিবান রাজত্বে বামিয়ান বুদ্ধের মতো একটা প্রাগৈতিহাসিক যুগের অতুলনীয় ভাস্কর্যকে সবার আগে ভেঙেছিল এই তালিবানরা। আপনি দেখেছেন কালকে ধানমন্ডিতে 32 নম্বর ধানমন্ডির বাড়ি যখন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, বুলডোজার চালানো হলো, দেশের পতাকা উড়েছে, দেশ মানে ইসলামিক স্টেট। আরবিকে লেখা ছিল বলে আপনারা অনেকে হয়তো সাধারণ দর্শকরা বা সাধারণ মানুষরা বুঝতে পারেননি। যেহেতু আরবিক জানি সেজন্য বলছি, ওদের একটা ফ্ল্যাগে ওদের যেটা আইএসআইএস এর স্লোগান, বাংলায় বললে সেটা হচ্ছে আমাদের পায়ের তলায় মানুষের তৈরি আইন।
কারণ মানুষের তৈরি যে আইন সেটা সন্ত্রাসবাদীদের জন্য প্রযোজ্য নয়। তারা খিলাফত শাসন করবে, শরিয়তি কানুন চালাবে। এবং সেই পতাকা ঢাকায় 32 নম্বর ধানমন্ডির শেখ মুজিবুরের স্মৃতি বিজড়িত বাড়ি, সারা জীবন ওখানে থেকেছেন উনি, ওনার নিহত হয়েছেন উনি ওই বাড়িতে। সেই বাড়িকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া এবং সেখানে আইএসআইএস এর পতাকা ওড়ানো, আপনি বুঝতে পারছেন সেটা একটা শুধুমাত্র সুদখোর মোহাম্মদ ইউনূসের কাজ নয়, এর পেছনে ঠান্ডা মস্তিষ্কের পাকা শয়তান সন্ত্রাসবাদী একজন লোকের মাথা রয়েছে। কারণ ওনার সরাসরি প্রত্যক্ষ মদত ছাড়া কোনো সন্ত্রাসবাদীর ক্ষমতা হবে ঢাকার মতো জায়গায়, এটা কোনো গ্রামগঞ্জ নয়। এবং শেখ মুজিবুর বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত সেই ঐতিহাসিক বাড়িকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া, এটা ভয়ঙ্করতম ঘটনা। বাংলাদেশের শেষ পর্যায়ে চলে এসেছে বাংলাদেশ। এরপর কিন্তু বাংলাদেশ ধ্বংসের মধ্যে পড়বে, যেরকম অবস্থা হয়েছে ইয়েমেনের, পাকিস্তানের, সিরিয়া, সুদান, আফগানিস্তান, বাংলাদেশ সেই পথেই একদম ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে এগিয়ে যাচ্ছে। সন্ময়দা,
না, তাহলে আমি বলছি তো কালের বিচারে তো ক্রিমিনালেরও তো ফাঁসি হওয়া উচিত, সেদিকেও কি হবে? সেটা কি মানে সম্ভাবনা আছে? তার কারণ এই মুহূর্তে বাংলাদেশের যা অবস্থা পরিস্থিতি, প্র্যাকটিক্যালি আমি জানি না ডোনাল্ড ট্রাম্প কি করবেন বা কি সিদ্ধান্ত নেবেন, কিন্তু ইমিডিয়েটলি আন্তর্জাতিক ক্ষেত্রে তার শাস্তি সুনিশ্চিত করা উচিত।
দেখুন সন্ময়দা, যতটুকু আমরা খবর পাচ্ছি এবং বাংলাদেশ থেকে নিরন্তর বহু মানুষের ফোন পাচ্ছি, বিভিন্ন ভিডিও পাচ্ছি, আমাদের এজেন্সির কিছু ইনপুট পাচ্ছি, বাংলাদেশের যারা সাধারণ মানুষ, যারা একটা বৃহত্তর জনগোষ্ঠী, যারা সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না, যারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে, তাতে শুধু আওয়ামী লীগ রয়েছে তা নয়, এখন বিএনপির বহু লোক জড়ো হয়েছে। এই মানুষগুলো এখন কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। এবার পাল্টা মারের সময় এসেছে বাংলাদেশে। আপনি খুব তাড়াতাড়ি দেখবেন পুলিশ এবং আর্মির একটা বড় অংশ অভ্যুত্থানের জন্য তৈরি হয়ে গেছে। কারণ সবাই বুঝতে পারছে যে আমাদের ভবিষ্যৎ কি। এটা ইউনূস জানে না। আমার অভিজ্ঞতায় বলে এই আইএসআইএস, আল কায়েদা, জৈশে মোহাম্মদ, বিশেষ করে আইএসআইএস, দায়েশ, এরা ভারতীয় মুসলিম বা পাকিস্তানি মুসলিমদের এরা ঘৃণা করে, বাংলাদেশের মুসলিমদের ঘৃণা করে, বিশেষ করে বাঙালি যারা।
বাঙালি মুসলিম বা ভারতীয় মুসলিমরে এরা যে জিহাদে যেত, বহু ঘটনা আমরা জানি। জিহাদের স্বপ্ন দেখে গেছে আইএসআই জয়েন করতে, তাদের দিয়ে বাথরুম পরিষ্কার কাজ করানো হয়, তাদের কাউকে যুদ্ধে পাঠানো হয় না, কারণ শারীরিকভাবে বাঙালিরা দুর্বল, মানসিকভাবে দুর্বল, ওদের মতো নৃশংস নয়। তার জন্য আর যেহেতু ওরা অ্যারবিক বলতে জানে না, সন্ত্রাসবাদীদের মধ্যেও এই সাংঘাতিক এই উঁচু জাত নিচু জাতের ব্যাপার আছে। যারা আরবিক জানে না, যাদের শারীরিক সক্ষমতা ওই পর্যায়ের নয়, মাফ করবেন, তাদের ওরা ঘৃণার চোখে দেখে, ব্যবহার করে, কিন্তু নোংরাভাবে ব্যবহার করে। আরও অনেক কিছু আছে যেটা আমি এখানে বলতে পারবো না প্রকাশ্যে। এবং এটা বাংলাদেশের যারা মানুষ, এমনকি জামাতের একটা অংশ, তারা বুঝতে পারছে যে এই কন্ট্রোল আমাদের হাতে থাকবে না। এখানে এসে আইএসআইএস আর পাকিস্তানের আইএসআই, এরা এই রাজ্যটাকে, রাষ্ট্রটাকে চালাবে এবং আমাদের লাথি মেরে বার করে দেবে। এখন সব ঘুরে দাঁড়াচ্ছে, সংঘবদ্ধ হচ্ছে, এবং ভারত এটা চুপ করে দেখবে না। ভারত কিছুতেই সহ্য করবে না যে ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্রে একটা সাম্প্রদায়িক সাংঘাতিক রকম সন্ত্রাসবাদীদের একটা রাষ্ট্র তৈরি হবে। ভারত মুখ বুজে থাকবে না। যথাসময়ে যথাযোগ্য জবাব কিন্তু মোদী প্রশাসন দেবে। ডোনাল্ড ট্রাম্প এসেছেন, একটু অপেক্ষা করুন, একটু সময় দিন, দেখবেন ডোনাল্ড ট্রাম্প আর মোদিজি একসঙ্গে মিলে এই বাংলাদেশের সন্ত্রাসবাদীদের কি যোগ্য জবাব দেবে। কিন্তু আমি একটা কথা আপনাকে বলতে চাই সন্ময় দাস, যেরকম আপনি দেখছেন মোহাম্মদ ইউনূস সোকল নোবেল লরিয়েটের ছদ্মবেশে সন্ত্রাসবাদীদের দালাল হয়ে কাজ করছে, এইরকম দালাল কিন্তু ভারতবর্ষের মাটিতেও রয়েছে, বাংলাতেও রয়েছে। জসিমউদ্দিন রহমানের মতো আল কায়দার বাংলাদেশ টিম, যেটা আনসারুল্লাহ বাংলা টিম প্রধান জসিমউদ্দিন রহমানি যে মহিলাকে আমন্ত্রণ জানিয়েছেন, আহ্বান জানিয়েছেন ইস্ট পাকিস্তান তৈরি করার, খিলাফত শাসন করার, সেই মহিলারাও কিন্তু এর মধ্যে যুক্ত এবং তাদের স্বরূপ প্রকাশ পাবে। যে মহামানব, মহিয়সী, কি একটা আছেন না, মহানাগরিক ইত্যাদি, যিনি গজওয়াতুল হিন্দের কথা বলেন, যিনি বলেন উর্দু আমাদের রাষ্ট্রভাষা হয়ে যাবে, আমরা সংখ্যাগুরু হব, মিনি পাকিস্তানের স্বপ্ন দেখেন, এরাও কিন্তু এখন ছদ্মবেশে কাজ করছে। মোহাম্মদ ইউনূস এক্সপোজ হয়ে গেছে, এরাও ধীরে ধীরে এক্সপোজ হচ্ছে, আরো বেশি করে এক্সপোজ হবে। ভারতের মানুষকে, বাংলার মানুষকে, যারা সন্ত্রাসবাদকে ঘৃণা করেন, যাদের এখনো বোধ বুদ্ধি জাগেনি, এবার তাদের জেগে উঠতে হবে। তাহলে যে জিনিস দেখছেন বাংলাদেশে, সেটা পশ্চিমবঙ্গ হতে চলেছে, খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। সন্ময়দা।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, ইউনূসের এই কারবারে কি এ রাজ্যের সেই ভদ্রমহিলা খুব খুশি, আপনার কি মনে হয়?
না, অ্যাবসলিউটলি। একটা ইংরেজি বিখ্যাত গান রয়েছে পল রবসনের, we are on the same boat brother.
এরা এক্স্যাক্টলি ওই কাজটাই করছেন। এখনো এদের সময় আসেনি বলে প্রকাশ পাচ্ছে, অল্প অল্প মাঝে মাঝে কিছু কিছু কথাবার্তায় কাজে প্রকাশ পাচ্ছে। ইউনূসের মতো এদের সময় আসলে এরাও প্রকাশ্যে বেরিয়ে আসবে এবং সেটা ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য ভয়ঙ্কর। বাংলার মানুষ যদি এখনো না জাগে তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদ আসছে। আমি বারবার বলছি, গলা ফাটাচ্ছি, আপনারা চিৎকার করছেন, বলছেন, মানুষ যদি এখনো না জাগে বাংলার মানুষকে চির ঘুমে শায়িত করিয়ে দেবে এই সমস্ত মানুষজন।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ শর্মাদা, জয় হিন্দ।